Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে গণিত পরীক্ষা। তো এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের গণিত পরীক্ষার প্যাটার্ন বা ধরন কেমন হবে, কয়টি প্রশ্ন আসবে, কয়টি তোমাদেরকে উত্তর করতে হবে এবং এই প্রশ্নগুলো কোথা থেকে মূলত করা হয় এবং তোমরা কিভাবে এগুলো খুঁজে বের করবে এবং তোমরা কিভাবে এগুলো প্র্যাকটিস করবা, এভরিথিং এই ভিডিওতে ডিটেলস আলোচনা করা হবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবা এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবা। যদি ভিডিও টেনে টেনে দেখো বা স্কিপ করো তাহলে কিছু বুঝবা না। এবং সেই সাথে যারা এখনো পর্যন্ত school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যেন তুমি সবার আগে পেয়ে যাও। সেই সাথে তোমাদের অধ্যায়ভিত্তিক সকল প্রকার সৃজনশীলের উত্তর, নৈর্ভিত্তিক উত্তর এই চ্যানেলে দেওয়া হবে। সো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। হ্যাঁ, 100 মার্কের পরীক্ষা থেকে তোমাদের 70 মার্ক হবে লিখিত এবং 30 মার্ক হবে যে তোমাদের নৈর্ভিত্তিক। নৈর্ভিত্তিক তোমরা বৃত্ত ভরাট করবা, স্যাররা দেখিয়ে দিবে বৃত্ত ভরাট কীভাবে করে সেটা, ঠিক আছে? এভাবে বৃত্ত ভরাট করতে হয়। তো আমি প্রথমে সৃজনশীল নিয়ে আলোচনা করি। সৃজনশীলের মধ্যে আবার থাকবে তোমাদের মানে লিখিতর মধ্যে প্রথমে 50 থাকবে মানে সৃজনশীলের জন্য, আর 20 থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। আমি আস্তে আস্তে যাচ্ছি একটা একটা করে। আমি প্রথমে যদি 50 মার্ক ওগুলো আলোচনা করি, তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে একটি, মানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, মানে একটি সৃজনশীলে 10 করে দেওয়া হবে। তো তোমাদের দেওয়া হবে কয়টা? 8টা সৃজনশীল। দেখো, ওই দেখো 8টা সৃজনশীল আছে এখানে। 8টার মধ্য থেকে তোমাদেরকে 5টার উত্তর দিতে হবে। আমি ভাগে ভাগে বলতেছি। সৃজনশীল 8টা তোমাদেরকে 4 ভাগে ভাগ করা হবে। একটা হচ্ছে পাটিগণিত, ক বিভাগ বলবে এটাকে, আর একটা হচ্ছে তোমাদের বীজগণিত, সেটাকে বলবে খ বিভাগ, ও লেখা আছে বীজগণিত। 3 নাম্বার থাকবে যে গ বিভাগ বা জ্যামিতি, 4 নাম্বার থাকবে তোমার ঘ বিভাগ তথ্য উপাত্ত। এই 4টা ভাগে ভাগ করবে 8টা সৃজনশীলকে। ক বিভাগে থাকবে 2টা, খ বিভাগে 2টা, গ বিভাগে 2টা এবং ঘ বিভাগে 2টা। টোটাল কয়টা হলো? 8টা। তার মধ্য থেকে তোমাকে 5টা দিতে হবে এবং ওখানে বলে দিচ্ছে তোমাদের 5টা কিভাবে লিখতে হবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে 5টি প্রশ্ন উত্তর বা সমাধান দাও। তোমাকে প্রতিটা বিভাগ থেকে একটি করে দিতে হবে। তুমি সাপোজ ক নাম্বারে তোমার 2 নাম্বার কমন পড়ছে, মানে পাটিগণিত থেকে এটা লিখলা, খ নাম্বারে তোমার 3 নাম্বার কমন পড়ছে এটা লিখলা, তারপর গ নাম্বারে তোমার 6 নাম্বার কমন পড়ছে এটা লিখলা। তাহলে কয়টা হলো তোমার 1 2 3। এবং ঘ বিভাগে তোমার 8 নাম্বার কমন পড়ছে এটা লিখলা। তাহলে 4টা বিভাগ থেকে তুমি 4টা লিখে ফেলছো, ঠিক আছে? আর কয়টা লিখতে হবে তোমাকে? আর বাড়তি একটা লিখতে হবে। তো একটা তোমরা কোথা থেকে লিখবে? তোমরা চাইলে ক বিভাগ থেকে লিখতে পারো, খ বিভাগ থেকে লিখতে পারো, গ বিভাগ থেকে লিখতে পারো, অথবা ঘ বিভাগ থেকে লিখতে পারো। মানে চারো বিভাগ থেকে যে কোনো একটা থেকে তুমি চাইলে ওই বাড়তি একটা ওটা লিখে ফেলতে পারবা। তোমরা অবশ্যই কোন বিভাগ থেকে লিখবা? তোমরা লিখবা তথ্য উপাত্ত থেকে। কেন এটা আমি বলতেছি, কারণ এই অধ্যায়টা অনেক সহজ, এই অধ্যায় থেকে পাস করা অনেক সহজ। কারণ এখানে এটা একেবারে ইজি, যে কোনো স্টুডেন্ট ক্লাস 5 বলো ক্লাস 4 বলো, ওদেরকে যদি আমি এগুলো বোঝাই ওরা পারবে এটা। তোমরা যারা করো নাই তারা এখন গিয়ে আগে এই অধ্যায়টা শেষ করে ফেলো। এই অধ্যায়টা একেবারে সহজ, আর বাড়তি কিছু করা লাগবে না। কয়েকটা অঙ্ক দেখবা, গাইডের সৃজনশীলগুলো দেখবা, that's clear. তোমাদের টিচারকে জিজ্ঞেস করবো প্রয়োজন হলে ওনারা করিয়ে দিবে। এই অধ্যায় থেকে 2টা যদি করতে পারো তাহলে একটাতে 10 করে দুইটাতে 20, তোমার পাশের আনসার উঠে যাবে, ঠিক আছে?
আমি কি কথা বুঝাতে পারছি? এবার কিছু কনফিউশন দূর করে নিই। অনেকে বলবা যে ভাইয়া আমার তো জ্যামিতি থেকে একটাও কমন আসে নাই। হ্যাঁ, তো আমার মনে করো তুমি লিখলে পাটিগণিত থেকে একটা লিখলা, বীজগণিত থেকে একটা লিখলা, কয়টা হচ্ছে? দুইটা। ঘ বিভাগ মানে তথ্য উপাত্ত থেকে দুইটা চোখ বন্ধ করে লিখে ফেলবা, 7 আর 8 দুটোটা লিখে ফেলবা তথ্য উপাত্ত থেকে, এটা আমি বলতেছি, দুটোটার জন্য নাম্বার দিবে। তাহলে তোমার কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা থেকে তুমি চারটা তো করলা, এবার তো জ্যামিতি থেকে তোমার কমন পড়া নাই, তাহলে তুমি কি চাইলে কি পাটিগণিতের 1 নাম্বার বা বীজগণিতের 4 নাম্বার তুমি করতে পারবা? তাহলে করতে পারবা না। উত্তর হচ্ছে না। কেন পারবা না? কারণ ওরা বলে দিয়েছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি, মানে তো প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে টাচ করতেই হবে তোমাকে। তাহলে তুমি 4টা করার পর আরেকটা যে বাকি রয়ে গেছে ওইটা তোমাকে বাধ্যগত জ্যামিতি থেকে করতে হবে। তুমি যদি জ্যামিতি থেকে করতে না পারো তাহলে কিছু করার নাই, তুমি 4টা সৃজনশীল দিয়ে আসবা, 5টা লেখার দরকার নাই। তুমি যদি পণ্ডিতি করে মনে করো এই দুইটা এখান থেকে লিখলে, দুইটা এখান থেকে লিখলা, তুমি 4 নাম্বারে কমন পড়ছে, তুমি খ বীজগণিত থেকে দুইটা লিখে দিলা মনে করো, 4 নাম্বারটা লিখে দিলা, তাহলে তোমার একটা কাটা যাবে, এটা কাটা যাবে, কারণ তোমাকে বাধ্যগত জ্যামিতি থেকে লিখতে হবে। সোজা কথা হচ্ছে যে তুমি যদি আবার বলো যে তাহলে মানে কি আমি বীজগণিত থেকে করবো না, অবশ্যই তোমার যদি মনে হয় যে তোমার বীজগণিতে দুইটা কমন পড়ছে দুইটা করে দাও আগে, তাহলে কয়টা আছে? দুইটা। তার মানে আর তুমি এই যে ঘ বিভাগ তথ্যপাত্র থেকে দুইটা করতে পারবা না, তাহলে তথ্যপাত্র থেকে তোমাকে একটা করতে হবে। এটা জিনিসটা বুঝতে হবে, এটা নিয়ে অনেক মানে গোড়ায় ফেলে, তো অনেক স্টুডেন্ট মার্ক কাটা যায় পারার পরেও। কেন? কারণ তারা ভুলভাল লিখে আসে। তুমি যদি বলো যে ভাই খ বিভাগ থেকে আমি দুইটাই করবো 3 4, তাহলে তুমি চাই ঘ বিভাগ থেকে শুধুমাত্র অনলি একটা করতে হবে, তুমি দুইটা করতে পারবা না। বাট আমার রেকমেন্ডেশন থাকবে কি, তুমি ঘ বিভাগ থেকে তুমি করবা দুইটা, দুইটা করবা, আর খ বিভাগে যদি তোমার দুইটাও কমন পড়ে তবু তুমি করবা একটা, কারণ আর একটা নাহলে মার্ক কাটে ফেলবে যদি দুইটা করে ফেলো ওখান থেকে। এবার কথা হচ্ছে এই প্রশ্নগুলো আসে কোত্থেকে, তোমরা কি কি প্র্যাকটিস করবে আমি তোমাদের বই একটা করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের বইটা খুললেই এগুলো দেখতে পারবে। আমি একটু মুছে নিই জিনিসগুলো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। সাপোজ তোমাদের আমি যদি বলি 1 নম্বরের কথা, তোমাদের এই 1 নাম্বার সৃজনশীল এবং 2 নাম্বার সৃজনশীল এই দুইটা কোত্থেকে আসবে, মানে ক বিভাগ মানে পাটিগণিত। পাটিগণিত তোমাদের বই যদি বলি, তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুইটা মিলে হচ্ছে যে পাটিগণিত। তোমাদেরকে কি গণিত? পাটিগণিত। এই যে 1 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে দিচ্ছে, 2 নম্বর প্রশ্নটা দ্বিতীয় অধ্যায় থেকে দিচ্ছে, ঠিক আছে। খ বিভাগ বীজগণিত না, এই বীজগণিতের এই দুইটা প্রশ্ন দিচ্ছে তোমাকে, 3 এবং 4 দিচ্ছে তোমার এই যে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে, মানে 3 নাম্বার হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে, 4 নাম্বার হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে, ঠিক আছে। পরবর্তীতে 4 এবং 3 4 তো ক্লিয়ার করলাম, 3 4-এর পর হচ্ছে তোমার 5 6 মানে জ্যামিতি। এই গ বিভাগ দিচ্ছে তোমার এই অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় থেকে দেওয়া হয়েছে দুইটা। এরপরে তোমার আরেকটা কি ঘ বিভাগ তথ্য উপাত্ত দেওয়া হয়েছে, তোমরা তো জানো অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত অধ্যায় থেকে। তাহলে বুঝে নাও ব্যাপারটা তোমরা কীভাবে প্রস্তুতি নিবা। তাহলে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, চারটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, আট, 4 4 8টা, তার মানে টোটাল 8টা প্রশ্ন কোত্থেকে দিচ্ছে এটা বলে ফেললাম। এবার তোমরা প্রস্তুতি কীভাবে নেবা সেটা হচ্ছে বিষয়। তোমরা তাহলে তো 8টা সবগুলো করবা না সৃজনশীল, তাই না? তোমরা করবা কয়টা? 5টা। তোমরা 5টা কীভাবে করবা সেটা আমি স্পষ্ট করে ক্লিয়ার করে দিচ্ছি এখানে।
তোমরা প্রথম অধ্যায় অথবা দ্বিতীয় অধ্যায় যে কোনো একটা অধ্যায় ভালো করে ক্লিয়ার করে যাবা। তুমি যদি বলো ভাই আমি দ্বিতীয় অধ্যায় করবো, তাহলে দ্বিতীয় অধ্যায় করো, আমি দ্বিতীয় অধ্যায় তোমার জন্য দেখাচ্ছি এখানে, ঠিক আছে? এই দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করলা, এটা থেকে তুমি একটা লিখতে পারবা, একটা হলো, কারণ দ্বিতীয় অধ্যায়টা তুমি ওই 2 নম্বর প্রশ্ন থাকবে হয়তো, তো 2 নম্বর প্রশ্ন তুমি করে ফেললে বা 1 নম্বর প্রশ্ন থাকতে পারে, বলা যায় না, মানে ক বিভাগে, সোজা কথা হচ্ছে ক বিভাগে থাকবে। তারপর তুমি খ বিভাগে তোমার বীজগণিত থেকে একটা দিবে, তার মানে শিওর এটা, তার মানে এটা তোমার সিলেবাস থাকলে অবশ্যই করবে এটা, তার মানে তুমি এটা ভালো করে ক্লিয়ার করবা দ্বিতীয় অধ্যায়, তার মানে একটা সৃজনশীল দিতে পারবা। আর একটা চতুর্থ অধ্যায় এটা বীজগণিত রাশি ভালো করে ক্লিয়ার করবা, তাহলে আরেকটা সৃজনশীল দিতে পারবা। কয়টা হলো? দুইটা। ষষ্ঠ অধ্যায় জ্যামিতি থেকে একটা দুইটা মাস্ট দিবে, এই যেটা বললাম, এই যে 5 6 দুটোটা এই অধ্যায় থেকে দিবে। আর যদি তোমার যদি বলো যে ভাই আমার তো ষষ্ঠ অধ্যায় সিলেবাসে নাই, আমার আছে সপ্তম অধ্যায়, তাহলে তুমি ষষ্ঠ অধ্যায় বাদ দাও, তুমি সপ্তম অধ্যায় করো, তোমাকে সপ্তম অধ্যায় থেকে দেওয়া হবে, ঠিক আছে? এটা আমি প্রত্যেকের জন্য বলতেছি আর কি। তো ধরো ষষ্ঠ তোমার সিলেবাস আমি ধরে নিলাম ষষ্ঠ অধ্যায় আছে, তাহলে ষষ্ঠ অধ্যায় করবা ভালো করে, ওখান থেকে দিবে একটা, তাহলে কয়টা হয়েছে তোমার? একটা, দুইটা, তিনটা, তোমার তিনটা কমপ্লিট সৃজনশীল। এরপরে অষ্টম অধ্যায় থেকে তোমাকে দেওয়া হবে কয়টা? দুইটা সৃজনশীল, এটা একেবারে 100% পুরো বাংলাদেশের সবার এটা দেওয়া হবে। ষষ্ঠম অধ্যায় থেকে তথ্য উপাত্ত দুইটা দেওয়া হবে, দোনোটা যদি কমপ্লিট করতে পারো দুইটা সৃজনশীল ইজিলি দেওয়া যাবে, কারণ এখানে তুমি চাইলে 7 এবং 8 দুইটা সৃজনশীল এখানে করতে পারবা, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। তার মানে অষ্টম অধ্যায় থেকে দুইটা করলা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা, তিনটা, চতুর্থ অধ্যায় থেকে একটা, চারটা, এবং দ্বিতীয় অধ্যায় থেকে একটা, কয়টা হয়েছে? টোটাল 5টা কমপ্লিট। তো এই সৃজনশীলগুলো এগুলো কোথেকে প্র্যাকটিস করবা? তোমরা যদি বই কমপ্লিট হয়ে থাকে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম এই চারটা অধ্যায় যদি ভালো করে ক্লিয়ার করো, এরপরে তুমি গাইড যে লেকচার অথবা পাঞ্জাবি গাইড থেকে 5 থেকে 6টা করে একটা সৃজনশীল প্র্যাকটিস করবা, that's enough, ওই সৃজনশীলগুলো থেকে চলে আসবে, ঠিক আছে? এবং অষ্টম অধ্যায় ভালো করে প্র্যাকটিস করা যাবে এখানে, কারণ 20-এ 20 পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এগুলো একেবারে ইজি। এরপরে যদি বলি এবার তো সৃজনশীলের আলোচনা কমপ্লিট হলো, সৃজনশীলগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে এই চারটা অধ্যায়, ঠিক আছে? সৃজনশীল সহ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে তোমার, যে কোনো 10টি প্রশ্নের সমাধান দাও, এখানে তোমার 15টি দেওয়া থাকবে, এই 15টা থেকে তোমাকে দিতে হবে অনলি 10টা, তার মানে একটাতে কত করে 2 করে 10 দুগুণ আসছে 20, তাহলে 20টা আনসার এখানে করতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো কই পাবা? এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো পাবা তুমি হচ্ছে যে এই যে তুমি লেকচার গাইডে বা পাঞ্জাবি গাইডে যে সৃজনশীলগুলো করবে এর পরপরই থাকবে উত্তরগুলো, সো ওখান থেকে খুঁজে বের করে প্র্যাকটিস করবা। আর তুমি যদি মেন অঙ্কগুলো পারো, মানে এক কথায় সৃজনশীল যদি পারো, এগুলো তুমি নিজে নিজে করতে পারবে, এগুলো আলাদা করে প্র্যাকটিস করার প্রয়োজন নাই, ঠিক আছে? এর পরবর্তীতে তো তোমাদের শুরুতে তো তোমাদেরকে নৈর্ভিত্তিকের পেপার দিয়ে দিবে, আনসার শিট দিয়ে দিবে, তোমরা নৈর্ভিত্তিকগুলো দাগিয়ে নিবা, নৈর্ভিত্তিক প্র্যাকটিস করবা। তোমরা কোথা থেকে? তোমরা গাইড থেকে নৈর্ভিত্তিকগুলো প্র্যাকটিস করে নিবা, যে মডেল কোশ্চেন বা বোর্ড কোশ্চেন থাকে ওগুলো প্র্যাকটিস করবা, সরি তোমাদের তো বোর্ড কোশ্চেন থাকে না। আবার সেক্ষেত্রে আরেকটা কাজ করতে পারো তোমরা, তোমরা যদি মেন অঙ্কগুলো বুঝো, মেন অঙ্কগুলো পারো, আর যদি তোমাদের পাঠ্য বই যেটা আছে এই পাঠ্য বইয়ের মধ্যে কিন্তু শুরুতে কিছু নৈর্ভিত্তিক দেওয়া থাকে, ওগুলো প্র্যাকটিস করে যাবে, that's enough, ওখান থেকে কমন পড়বে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।